জেগে আছে, এই দেখ, এক পায়ে দাঁড়িয়ে আছে, এক পায়ে দাঁড়িয়ে আছে, এক পায়ে দাঁড়িয়ে, এক পায়ে দাঁড়িয়ে আছে। এই দাঁড়িয়ে দাঁড়িয়ে এক পায়ে দাঁড়িয়ে ঘুমোবে। এখন জেগে উঠেছে। আমি এই আলো জ্বেলেছি, তাই দেখতে পেয়ে জেগে উঠেছে। এই যে দেখুন, এক পায়ে দাঁড়িয়ে আছে, পায়ে দাঁড়িয়ে আছে। ঘুমোবার স্টাইলটা, এই যে ঘুমোচ্ছে আবার। নড়ে না চড়ে না, একবারে এক পায়ে দাঁড়িয়ে মুন্ডু গুঁজে সুন্দরভাবে ঘুমিয়ে থাকে। নিজের কোনো মানে এক ধ্যানে ভালো করে ঘুমাচ্ছে। আমি ভালো ভালো ভিডিওগুলো তৈরি করব, বাকি সময় আপনারা দেখতে থাকবেন। নমস্কার। আপনারা দয়া করে সবাই মিলে একটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার ভিডিও করার আগ্রহ বাড়বে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও আবার দেখতে পাবেন।